নমস্কার বন্ধুরা, মুনমুনস কিচেন ডায়েরিতে সবাইকে স্বাগত। আমি আবার চলে এসেছি একটি রেসিপি নিয়ে, সেটি হচ্ছে রাজকীয় স্বাদে টেস্টি টেস্টি পায়েস। কি করে তৈরি করলাম চলুন তাহলে দেখে নেওয়া যাক।
রাজকীয় স্বাদে টেস্টি টেস্টি পায়েস তৈরি করবার জন্য আমি সবার প্রথমে এক কিলো দুধ ভালো করে শুকিয়ে নিয়েছি। প্যাকেটের দুধটা নিয়েছি আমি, আমুল তাজা যে দুধটা হয় সে দুধটা। এবারে আমি এর মধ্যে একটু গুঁড়ো দুধ অ্যাড করব। আমি এই এক বাটি গুঁড়ো দুধ এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি, আলাদা করে গুলে নিচ্ছি। উষ্ণ একটু দুধের মধ্যে আমি এই গুঁড়ো দুধটা গুলে নিলাম। এবারে আমি এটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি কয়েকটা এলাচ দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু তেজপাতাও দিতে পারেন, এলাচটাকে ছিঁড়েও দিতে পারেন। আমি গোটাই দিয়ে দিলাম। এবারে আমি গোবিন্দভোগ চাল এক মুঠেরও কম, আধা মুঠ ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। এবারে আমি ক্রমাগত নাড়াচাড়া করতে থাকবো, তা নাহলে কিন্তু চালটা নিচে লেগে যাবে। আমি কিন্তু গ্যাসটাকে সিম করে আস্তে আস্তে নাড়াচাড়া করে নিচ্ছি। চালটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি এক বাটি চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। চিনি দিলে কিন্তু একটু জল ছাড়ে, আমি আরেকটু শুকিয়ে নিচ্ছি। সবশেষে আমি একটু কাজু আর কিশমিশ একটু ঘি দিয়ে ভেজে নিয়েছিলাম, এটাকে দিয়ে দিলাম। আমার পায়েস রেডি। এবার আমি নামিয়ে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমার রাজকীয় স্বাদের টেস্টি টেস্টি পায়েস রেডি। এই রেসিপিটি যদি আপনাদের পছন্দ হয় লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।